শিলচর বদরপুর 37 নং জাতীয় সড়কে প্রতিদিন সড়ক দুর্ঘটনায় আহত হন অনেক। বর্তমান সময়ে দেখা গেছে স্কুটিওয়ালা দুই ভাই ইতিমধ্যে সড়ক দুর্ঘটনা হয়ে বর্তমান সময়ে এই স্কুটি নিয়ে আসার পথে, বদরপুর থেকে শিলচর যাওয়ার পথে বর্তমান সময়ে দেখা গেছে দুর্ঘটনাগ্রস্ত হয়ে এখানে মানুষ উদ্ধার করে, আমি নিজেও উদ্ধার করে বর্তমানে তাদেরকে এখানে রাখিছি। বর্তমানে একজনের পাও ভেঙে গেছে। বর্তমান সময় অনেক দিন থেকে এই শিলচর বদরপুর 37 নং জাতীয় সড়কের জন্য প্রতিবাদ করে আসছি যে এই রাস্তাটি অতি শীঘ্রই মেরামত করার জন্য, কিন্তু মেরামত করা হচ্ছে না। প্রতিদিন সড়ক দুর্ঘটনাগ্রস্ত হতে হচ্ছে বাইক আরোহী ও চার চাকার বাহন, প্রতিদিন গাড়ি, দিনের বেলা তো দুর্ঘটনাগ্রস্ত হতে থাকে, রাতের অন্ধকারে তো শুধুমাত্র দুর্ঘটনা আর দুর্ঘটনা হয়ে থাকে। বর্তমানে দুই ভাই ইতিমধ্যে আপনাদের সম্মুখে তুলে ধরছি, ফৌজি দুই ভাই দুর্ঘটনাগ্রস্ত হয়েছেন, একজনের সম্ভবত পা ভেঙে গেছে। প্রতিদিন সড়ক দুর্ঘটনা, প্রতিদিন সড়ক দুর্ঘটনা। এই দুর্ঘটনার জন্য গত পরশু দিনও সাময়িক প্রসঙ্গ পত্রিকায় এই একটি খবর বেরিয়েছে, কাটাখাল কালীনগর অষ্টম খণ্ড নতুন ব্রিজের এখানে এই যে সড়কের গর্ত মেরামত করার জন্য, কিন্তু দেখা গেছে কেউই সড়কের গর্ত মেরামত করতে রাজি হচ্ছেন না। বর্তমান সময়ে আমার নিজের চউখর সামনে দুই ভাই এই স্কুটি নিয়ে বদরপুর থেকে শিলচর যাওয়ার পথে সড়ক দুর্ঘটনাগ্রস্ত হয়েছেন। বর্তমানে এদের অবস্থা খুব সিরিয়াস। ওদেরকে উদ্ধার করে বর্তমানে আমরা এই স্থানীয় মানুষ ও আমি নিজেই এই এখানে রাখি আজকে এখন ভিডিও করতে বাধ্য হয়েছি। সড়ক দুর্ঘটনাগ্রস্ত হয়ে প্রতিদিন প্রতিদিন মানুষ দুর্ঘটনার সম্মুখীন হতে থাকেন। কী কারণে এই সড়কের মেরামত করা হয় না, তাই আমরা স্থানীয় জনগণের প্রশ্ন, কী কারণে সড়কের এই মেরামত করা হয় না? সড়ক মেরামত করা যদি হতো, তাহলে এই ধরনের দুর্ঘটনাগ্রস্ত হতেন না মানুষ। প্রতিদিন সড়ক দুর্ঘটনাগ্রস্ত হয়ে মানুষ প্রতিদিন আহত হতে দেখা যায়। প্রতিদিন মানুষ হসপিটাল কিংবা মেডিকেলে নিয়ে যেতে দেখা যায়। ইতিমধ্যে আমরা অ্যাম্বুলেন্সকে ফোন করেছি। এই দুই ভাইকে বর্তমানে হসপিটাল নিয়ে যাওয়া হবে। প্রতিদিন সড়ক দুর্ঘটনাগ্রস্ত, সাত সকালে, আজকে সাত সকালে সড়ক দুর্ঘটনা। প্রতিদিন এইভাবে সড়ক দুর্ঘটনা হয়ে মানুষ আহত হতে থাকেন, কিন্তু দেখা যায় এই বদরপুর শিলচর 37 নং জাতীয় সড়কের কোনো মেরামত করা হয় না। তাই আমরা সরকারের কাছে আমরা আবেদন রাখছি, অতি শীঘ্রই সড়ক মেরামত করে এই সাধারণ মানুষের জীবন রক্ষা করার জন্য।